আমাদের আরেকজন দর্শক জানতে চেয়েছেন, তিনি আসলে প্রশ্নই করেছেন, কিভাবে স্মোকিং বন্ধ করব? টেনশন উঠলে খেতে ইচ্ছে করে। যখন তিনি টেনশন করেন তখন তার সিগারেট খেতে ইচ্ছে করে। এইটা উনি কিভাবে এভয়েড করবেন জানতে চেয়েছেন।
যেটা আমরা শুরুতে আলোচনায় বললাম যে নিকোটিনের কিন্তু আপনার এংজাইটি কমানো, মানে উদ্বেগ কমানোর একটা নিকোটিনিক রিসেপ্টর যখন মানে ধূমপান করার পরে রিসেপ্টর যখন মানে ব্লক হয় বা কাজ করে, তখন কিন্তু উদ্বেগ অস্থিরতা কমে যায় এবং অনেক সময় মনোযোগ ক্ষমতা বেড়ে যায়, মানে সাময়িক কিছু পারফরমেন্স বেটার এরকম অনেকে ফিল করে।
হুম হুম।
এটা কিন্তু টোটালি একটা মানসিক বা সাইকোলজিক্যাল ইস্যু। এবং এইটা এখন আমরা যদি বলি যে আমি যদি কোনো ব্যাপার থেকে টেনশন ফিল করি বা মানসিক চাপ বোধ করি, তাহলে আমাকে মানে যেটা আমরা বলি ম্যাল অ্যাডাপটিভ কোপিং, যে মানে আমার অভ্যাসের জন্য আমার শারীরিক মানসিক স্বাস্থ্যের ক্ষতি হবে, সেটা বাদ দিয়ে যেটা স্বাস্থ্যকর যে পদ্ধতি আমরা বলি রিল্যাক্সেশন, ব্যায়াম করা বা যে কারণে তার উদ্বেগ হচ্ছে সেই বিষয়ে পরামর্শ নেওয়া, এবং উদ্বেগটা যদি মানসিক রোগে মানে পর্যবসিত হয়ে থাকে, এংজাইটি ডিসঅর্ডার, যেমন আমরা বলি general anxiety disorder, panic disorder বা আতঙ্ক রোগ, তাহলে তো অবশ্যই তার প্রফেশনাল বা সাইকিয়াট্রিস্টের মানে তার মানসিক রোগ বিশেষজ্ঞের সহায়তা প্রয়োজন। কিন্তু ইন জেনারেল আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যখন উদ্বেগ বোধ করবেন তখন আপনি রিল্যাক্সেশন করুন, ব্যায়াম করুন, অথবা মনোযোগ ডাইভার্ট করুন, রিল্যাক্স হওয়ার চেষ্টা করেন, কাজের চাপ কমানোর চেষ্টা করেন, ওভার শিডিউলিং হলে সেটা ব্যস্ত করেন, আপনার যদি অবসর প্রয়োজন হয় অবসর নিন। মানে এই যে ব্যাপারগুলো স্বাস্থ্যকর প্রক্রিয়া, মানে এক্সারসাইজ, ব্যায়াম, এগুলো কিন্তু ইভেন প্রেয়ার যেটা বলি আমরা, যে এগুলো কিন্তু মানে খুব ভালো রিল্যাক্সিং টেকনিক, তো সেগুলো আপনি অ্যাডপ্ট করেন।
হুম হুম।
কিন্তু ধূমপান করে তো আপনি জানেনই যে আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে, সেখান থেকে সাময়িক হয়তো আপনি টেনশনের রিলিফ পেতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে কিন্তু আপনার শারীরিক মানসিক স্বাস্থ্য ঝুঁকি অনেক বেড়ে যাচ্ছে।
ক্ষতিটাই হচ্ছে, বেড়ে যাচ্ছে।
তো এই বিষয়টা যদি আমরা খেয়াল রাখতে পারি, তাহলে আমরা যদি আমাদের তো মানসিক দৈনন্দিন জীবনে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা, মানসিক চাপ এগুলো থাকে, সেগুলো স্ট্রেস ম্যানেজমেন্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ, আমাদের বেঁচে থাকার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কৌশল।
থাকবেই। অংশ।
যে আমরা কাউকে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে ভেন্টিলেট করা। যদি আমি কোনো কারণে স্ট্রেস ফিল করি, মানসিক চাপ অনুভব করি, তো আমার ঘনিষ্ঠজনকে কিন্তু আমাকে সেটা শেয়ার করতে হবে। ভেন্টিলেট করলে অনেকটা কমে যাবে। তারপর ওই সম্পর্কে ইনফরমেশন জানা যে আসলে আমি যে বিষয়ে আমি উদ্বিগ্ন হচ্ছি যে বা চাপ বোধ করছি, কেন হচ্ছে, সেখান থেকে বের হওয়ার রাস্তা কি, তাহলে এই যে ইনফরমেশন যদি আমি পাই, ওয়ে আউটটা আমি কিন্তু খুঁজে বের করতে পারবো।
মোট কথা টেনশন যখন হয় তার সলিউশনটা বের করা।
আরেকটা হচ্ছে ডিসিপ্লিন, জি জি। আরেকটা হচ্ছে তরুণ প্রজন্মের আমরা যেটা দেখছি ডিসিপ্লিনটা কিন্তু একটা বড় কারণ, যে আমাদের অনেকের লাইফ কোভিডকালীন সময় পর থেকে ইনডিসিপ্লিন হয়ে গিয়েছে। যেমন তারা মানে অনলাইনে ক্লাস, মোবাইল ডিভাইস ইউজ বা ফেসবুক এগুলো বেশি ব্যবহার কারণে রাত জেগে 3টা 4টা পর্যন্ত ফেসবুক মোবাইল দেখে ঘুমাচ্ছে, পরবর্তীতে সকালে উঠতে 12টা বেজে যাচ্ছে, ক্লাস মিস হচ্ছে, পড়াশোনা ক্ষতি হচ্ছে, মানসিক চাপ বেড়ে যাচ্ছে, উদ্বেগ বেড়েছে।
একদম।
তাহলে ইনডিসিপ্লিন কিন্তু আপনার মানসিক চাপ বাড়ানোর একটা অন্যতম কারণ।
অন্যতম একটা কারণ।
আবার হচ্ছে স্বাস্থ্যকর জীবন, যেমন লাইফ হেলদি ডায়েট খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার যদি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড যেগুলোর কারণে অতিরিক্ত ক্যালোরির কারণে তার ওজন মানে ওবেসিটি হচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, তার কিন্তু ক্লান্তিবোধ বেড়ে যাচ্ছে, উদ্বেগ বেড়ে যাচ্ছে। তাহলে এই বিষয়গুলো কিন্তু একটার সাথে একটা জড়িত।
তো আমরা যদি স্বাস্থ্যকর জীবন রাখতে চাই বা আমরা যদি সুখী মানে যদি থাকতে চাই বা সুস্বাস্থ্যের অধিকারী শারীরিক মানসিকভাবে সুস্থ থাকতে চাই, অবশ্যই আমাদেরকে মানে হেলদি লাইফস্টাইল বা স্বাস্থ্যকর জীবন প্রক্রিয়া আগাতে হবে। এবং সেই ক্ষেত্রে প্রথম স্টেপে বলা হচ্ছে যে যতগুলো অসংক্রামক ব্যাধি, যেমন আমরা বলি ডায়াবেটিস, হাইপারটেনশন, স্ট্রোক, ক্যান্সার, এটার এক নম্বর কারণ হচ্ছে হলে স্মোকিং বা ধূমপান।
হুম।
তাহলে আমি যদি নিজে সুস্থ থাকতে চাই, এইসব রোগ থেকে যদি ভবিষ্যতে নিজেকে বাঁচাতে চাই, আমাকে ধূমপান না ছেড়ে তো উপায় নাই। আর আমি যদি বলি জেনে শুনে বিষ করেছি পান, সেটা তো যে আমি জেনে শুনে বিষ পান করে যাব আর বলবো যে আমি সুস্থ থাকতে চাই, তাহলে তো সেটা আসলে খুবই মানে অসম্ভব ব্যাপার।
<laughs>